গাইস, আমার মা মরে গেছে। বসে গেছি মালা গাঁথতে, আর খাওয়া দাওয়া করবো, স্নান করবো। অবস্থা দেখেছো আমার, পুরো বাজে অবস্থা।
Hi friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো ভাবলাম কি আজকে একটু, এই আমি কি মোটো হয়ে গেছি নাকি মাছি আমার বসে যাচ্ছে। তো কি গো,
লেগেছে দাদা,
কি করবো, নৌকাটা মিশে কাটিয়ে দেবো আমি? না বাবাটা আবার কাটিয়ে আমি কাটি পারবো। তো যাই হোক, তো আজকে শরীরটা একটু ভালো লাগছে, তো আজকে ভাবছি ভিডিওটা শুট করবো সারাদিন। তো কী করি না করি ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো বসে, তো চলো।
আজকে একটা নতুন রকমের কিছু বানাবো, বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবো, তো দেখি কেমন হয় না হয়।
দেখো আমি বসেছি আর ফার্স্ট টাইম করছি, তো ওর জন্যেই না মানে ভয় করছে, ওর জন্য একটা করেছি, ঠিক আছে। এটাকে আগে টেস্ট করে দেখবো কেমন হয়েছে, তারপর কিন্তু বাকিগুলো করবো। ওই যে ওই দিকটায় আছে, ভয় করছে প্রথমবার নতুন জিনিস একটা করেছি। সব শেষ, কি করে ফেলেছি আমি দেখো, ভেঙে ভেঙে এই অবস্থা খারাপ করে দিয়েছে, বুঝতে পারছো? ওর জন্যই না আমি নতুন কোনো কিছুই ট্রাই করি না। অ্যাকচুয়ালি আমার দ্বারা এই যে রান্নাটা হয় না, ওটা কেন জানি না। অন্যান্য কাজ যে মানে কাটাকুটি সেইগুলো সব করে দেবো, ওই সব আনাজ টানাজ যেটা সেটা করে দেবো, কিন্তু যে রান্না বান্না না আমার দ্বারা হয় না। কী করে ফেললাম দেখো, এগুলো এগুলো কি কেউ খাবে? এ বাবা, ভালোই লাগে না, কী করে ফেললাম, হ্যাঁ ভালো লাগে না।
এই যে দেখো, এটা আমি কি করেছি আমি নিজেও জানি না। যাই হোক, মোটামুটি খেতে ভালো হয়েছে। আদা টাদা এটা সেটা মোটামুটি অনেক কিছু দিয়েই করেছিলাম, তো টেস্টি মোটামুটি হয়েছে। ভেঙে গেলেও ওটা মুড়ি টুড়ি দিয়ে মাখিয়ে খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। তো যাই হোক, এগুলো খাওয়ার পর আমার বাড়ির সবাই আমাকে কি বললো জানো? তো আমার বাবা বলছে নতুন একটা বানিয়েছি, তো বাবা তো খুশি আর মা মোটামুটি খুশি। এই যে দেখো দিদা, ও বলছে আয় মা আমার ঝুরি ভাজা খাবি আয়, তোর নিচের ঠাকুরকে প্রণাম, মানে ঠিক এইরকম ভাবেই আমাকে বলছে অপমান।
তারপরে তো কইব বাড়াবাড়ি জিনিসটাকে আগে কমাইব না অল্প রইতে রইতে কমবে না কি?
হ্যাঁ, মালটা মহা হারাম। ওষুধ দিনে খাবে, দুদিন খাবে, খাবে, নষ্ট করে দেওয়া। তাহলে আজ প্রবলেমটা আসতা।
ভালো হুম।
কিটা কি ওষুধ?
ওষুধ,
এই যে ওষুধ হচ্ছে দিছিলা, এই ওষুধ তো খাইতে তো কি করে সমস্যা হইলা,
হোমিওপ্যাথি ওষুধ
কি করে তো সমস্যা হইলা, ওই জন্য তুমি করলে বন্ধ করে দে।
আইসবে তোমার
আমি কোনো বন্ধ করতে পারিনি, খাইছু না, না মনে না।
খাইতে না করে কি সমস্যা হইলা?
শোনা যায়।
আমার মা মরে গেছে, দেখি তো। আরে একজন ভিডিওতে দেখি মরিচে সাদা আরো সব ঘুরিয়ে দিয়েছে, সে আবার ছটছটকে উঠে পড়ছে।
দেখি তো কি হয়, পুরো পাগলি আমার মা, পাগলি। তাই চুলগুলা দেখলে আমার বেশি হাসি পায়। দিদা, আমার দিদার একটা জিনিস দেখাচ্ছি, দিদার পাটা খুব সুন্দর,
ওই আদা আমার নখ এত পাতলা, কাটতি পারলানি দেয়, এত পাতলা।
দিদার পাগুলো খুব সুন্দর, আঙুলগুলা গোটে এগরা গোটে কাঁদছি।
হো
তো আজকে কি এসছে গো মা? এসছেটা কি?
একলা হবো কাটতে হবো
এই যে দেখো, আমার দিদা খাবে।
কাটতে বলছি রে
দিদা খাবে। এই যে এটা, এটা রান্না করবে কে? রান্না করবে এই যে ইনি, ইনি রান্না করবে। আমি তো রান্না করে দিলাম, খেতেই পারিনি, ঝুরি ভাজা হয়ে গেছে। ইনি এখন রান্না করবে। এই যে ঘুমিয়ে আছে, রেস্ট নিচ্ছে। দশ, তারপরে দশটা বাড়ি কাজ করতে যাবে।
না আগে আগে পম্পা।
এই যে দেখো এখন বাজে কটা, সাড়ে এগারোটা, ঠিক আছে? আর আমার বিছানা এখনো পর্যন্ত তোলা হয়নি, তো আমি এখন বিছানা তুলবো। আর হচ্ছে গিয়ে তোমাদেরকে তো দেখাইলাম যে আমার চিকেন এসছে, তো ওর জন্যই চিকেন রান্না হবে, তো তো আমি এখন আনাজ টানাজ করবো, তো ওর জন্য এখন আমি মোবাইল এখন আমি মোবাইলটা চার্জে বসিয়ে দিয়ে চলে যাবো। তো ওইখান থেকে আসি, তারপরে কি করছি না করছি ওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। আর নিজের একটু স্কিন কেয়ারটাও করতে হতো। কি অবস্থা আমার স্কিনের, এমনি শরীরের যা কন্ডিশন, স্কিন নিয়ে আমি কি করবো বলো না। যাবো এর মধ্যে একবার পার্লারে যাবো, শরীরটা সুস্থ হয়ে যাক, না হলে যেতেই পারবো না, বাড়ি থেকে ছাড়বেই না আমাকে এই অবস্থায় যেতে। তো শরীরটা সুস্থ হয়ে যাক, পার্লার থেকে একটুখানি ঘুরে আসবো। যাই হোক চলো আমি এগুলো একবার তুলে নিই, অনেক কাজ আছে। আর একটা জিনিস তোমাদেরকে না দেখালেই নয়, একটু দেখাই। অনেকদিন ধরে ব্লগ ট্লগ করে করিনি তো, ওই জন্য কোনো কিছু দেখানোই হয়নি। আর একটা জিনিস দেখাচ্ছি আমি।
আমার জিনিসপত্রের ঠিক কেমন অবস্থা হয়েছে দেখো। আমি যদি আমার বাড়িতে কাউকে ডাকি তো আমার মা ভীষণ পরিমাণে বকা দেয় যে তুই এই রকম বাড়িতে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রেখেছিস, আর তুই তোর বন্ধু বান্ধবী এদেরকে ডাকবি, এসে কি ভাববে কি ভাই, এদের ঘরটা কেমন, জিনিসপত্র কেমন ছড়িয়ে রেখেছে, এদের ঘরে মানুষ যায় এরকমই ভাববে। তো এই যে দেখো জিনিসপত্রের ঠিক কী অবস্থা গোটা, এগুলো সব কিছুর আমি গোছাবো, ভালো করেই করবো। গোছানোর পরে কেমন লাগলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর হ্যাঁ, আমি একটা জিনিস ভেবেছি যে আমি না একবার আমার ড্রেসিং টেবিল কালেকশান তোমাদের সঙ্গে শেয়ার করবো। মানে কি, মানে আমার এটা আমার ড্রেসিং টেবিল নয় যদিও, আমার মায়ের, মানে বাবার মায়ের বাবার বাড়ি থেকে দিয়েছিল মাকে। যাই হোক, তো আমি আমার এখানে সব কিছু গোছানোর পর আমার কসমেটিকের ঠিক কী কী কালেকশান আছে, এই যে এখানে চুড়ি সব সাজিয়ে রাখছি, এখানে দুল সব সাজিয়ে রাখছি, সেখানে দেখতে পাচ্ছ ক্লিপ সব সাজিয়ে রাখছি, এখানে চশমা সব সাজিয়ে রাখছি, এরকমভাবে সব কিছুটা গুছিয়ে রাখি। দিলে আমার ঠিক কী কী জিনিস আছে ইমিটেশনের সবটা তোমাদের সঙ্গে একবার আমি শেয়ার করবো। এটা আমি একটু ভেবেছি আর কি। চলো আর কথা বলবো না, এগুলো করছি আমি তুলে নিই। আরেকটা জিনিস দেখাই, আরেকটা জিনিস দেখাই। দেখো আমার মা পুজো কমপ্লিট করে ফেলেছে। দেখো এগুলো সব মা সাজিয়ে রেখেছে। এই ঠাকুরগুলো আমার যে দিদা এসছে তো নিয়ে এসছে, তো পুজো টুজো মা কমপ্লিট করে ফেলেছে। আমি তো পুজো করবো না, ওই জন্য আমার মাই সব কিছুটা কমপ্লিট করে ফেলেছে। তো চলো পরে কথা হচ্ছে।
দেখো দুপুরবেলা আমার কাণ্ডটা দেখো, তো মোবাইলটা চার্জে, এ বাবা এটা তো এরকম হবেই না, এটা তো এখানে যখন দিব কেমন করবো দুপুরবেলা না গাইস, এ বাবা রোদও বেরিয়েছে প্রচুর, মানে আমি খাওয়া দাওয়ার কোনো কিছুই হয়নি। মোবাইলে চার্জে বসছিল, আমি আর লুডো খেলেছিলাম, ঠিক আছে, দিদার সঙ্গে আমি জিতেছি, কদিন ধরে খেলছি লুডো, ভিডিও টিডিও বেশি বানাইনি। তো তারপরেই কষা মাংস খেতে গেছিলাম, তো খাওয়া দাওয়া করে এসে একটু ইচ্ছে হয়েছে যে ভিডিও বানাবো, ওর জন্য এই যে বসে গেছি মালা গাঁথতে। আর খাওয়া দাওয়া করবো, চান করবো। অবস্থা দেখেছো আমার, পুরো বাজে অবস্থা। তো চান টান করে এসে সাজুগুজু করে একেবারে রিলস টিলস বানাবো। এক্ষুনি একটু মানে ভালো লাগছে বানাতে, জানি না আবার একটু পরে হয়তো ভালো লাগবে না, তো ওর জন্যই আগে থেকে এই যে এগুলো সব করে রাখলাম। এরপরে এলেই কিন্তু চান টান করে এসে একটুখানি খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে করে নেবো। এরকমভাবে পেছনে থাকবো, কি জানি কেমন লাগে, করেছি, দেখা যাক কি হয়। থাকুক, চলো যাই, চান টান করতে যাই, এত রোদ না বিরক্ত লাগছে।
একটা জিনিস আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এখন বাজে হুম দুটো পাঁচ, ঠিক আছে? এইখানে আমাদের ঘরে হয়েছিল চিকেন, দেখাচ্ছি চিকেনটা, দেখতে পাচ্ছ লাল লাল এই যে হাঁড়ি আর এই যে চিকেন হয়েছে, ঠিক আছে? তো এই যে দেখো এখানে একজন শুয়ে রয়েছে।
খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তখন আমি আর ভিডিও করিনি। তো যাই হোক, এইখানে আমি দেখছিলাম যে আমি কোন শাড়িটা পরবো। আমি তো মানে সাদা রঙের শাড়ি পরবো বলে ভেবেছিলাম, কিন্তু মা সাদা রঙের সব শাড়িগুলো এখানে একটাও সাদা নেই, আলাদা একটা জায়গায় রেখে দিয়েছে, কোথায় রেখেছে জানি না। তাই আমি ঠিক করেছি হলুদ কালারের শাড়ি পরবো। তো মাকে বলে এই যে আমি এই শাড়িটা বের করেছি, এই দেখো এই শাড়িটা বের করেছি, তার সঙ্গে এই লাল রঙের এই ব্লাউজটা পরবো। এই শাড়িটাও তো কেমন লাগবে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। একটুখানি হোলি শ্যুট করবো এটা পরে। তো চলো,
এই যে আমার কিন্তু শাড়ি পরা কমপ্লিট হয়ে গেছে, আর এতটাই জায়গা শর্ট না, ওই জন্যই মানে ঠিক করে দেখাতে পারছি না। তারপর তোমাদেরকে সকালে তো ভিডিওতে দেখালাম যে নিচে কত রকমের জিনিস আছে, কি কষ্টে ভিডিও করে শুধুমাত্র আমিই জানি, ঠিক আছে? তো যাই হোক, আমার শাড়ি পরা কমপ্লিট। তো আমি ভেবেছি আমি হালকা মেকআপ করবো, তো ওইটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করবো আর কি। তো চলো দেখতে থাকো।
কি ভেবেছিলাম আর কি হলো, ভাবছিলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করবো যে আমি কেমনভাবে মানে ভিডিও করার আগে মেকআপ করি, তো হলোই না, তার কারণ হচ্ছে এমনিতেই লেট হয়ে গেছে। তো যাই হোক, আমার যেসব মেকআপের প্রোডাক্টগুলো আছে তো ওইগুলো দিয়েই কিন্তু আমি করছিলাম। তো মানে কোথাও গেলে সেই সময় আলাদাভাবে করি, ভিডিও করার সময় সেগুলো মানে সেই সময় আলাদাভাবে করি আর কি। তার কারণ হচ্ছে আমাকে তো আর কেউ দেখবে না, জাস্ট ফিল্টার লাগিয়ে করে দেবো, তো ওর জন্যই কিন্তু মানে ভিডিও করার সময় বেশি খুব একটা মেকআপ করি না। আর একটা কথা বলি, আমি কিন্তু
মেকআপ শিখবো। তার কারণ হচ্ছে আমার মেকআপের প্রতি একটু আলাদা টান আছে, খুব তাড়াতাড়ি কিন্তু আমি মেকআপ ক্লাসে জয়েন করবো, মানে যাবো। আমি নিজে কোনো মেকআপ টেকআপ কাউকে শেখাবো না, আমি মেকআপ শিখবো একজনের কাছে আর কি। তো ওটা কিন্তু রিসেন্ট আমি শুরু মানে যাবো আর কি। তো যবে যাবো ওরা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো।
আমার কাছে আর টাইম নেই ভিডিও করে করে মেকআপ করার, পরে একদিন শেয়ার করবো, ঠিক আছে? আজকে হালকার উপরে থাক। আর তার কারণ হচ্ছে অলরেডি চারটা বেজে গেছে, আমি যদি মানে এরকম ভিডিও করে করে যদি করি আমি পাঁচটা বেজে যাবে, তাহলে ভাবো সন্ধ্যে হয়ে যাবে, আমি মানে রোদ থাকবে না। তো চলো পরে কথা হচ্ছে।
তো গাইস মাথা গরম হয়ে যায়, রোদ পালিয়ে গেল, কত কিছু করতে হয় বলো তো। এখানে আবির টাবির দেখাচ্ছি তোমাদেরকে, এই যে আবির টাবির রেডি করলাম। তো আবির আমি এবার দুটো পেয়েছি, অনেকগুলো আবির ছিল আমাদের ঘরে, অনেকগুলো, মানে কাজের সময় পাওয়া যায় না। আগে থেকে Advance সব কিছুটাই এনে রাখি, কিন্তু কাজের সময় কিছু পাওয়া যায় না। তো বিরক্ত লাগছে না, ভালোই লাগছে না, নিজেকে যে কেমন লাগছে সেটাও দেখার সময় নেই। চলে এসেছি। তো হাতটা মোটামুটি ভালো লাগছে না, তো হাতটা খুলে দেবো। তো এই যে নতুন একটা কানের পরেছি, মানে আমার মা যে একটা হেল্প করে দিবে তাও হয় না, ঠিক আছে, একাই সবটা করতে হয়, তো ওই জন্যই যা অবস্থা। তো আবার চুলটা এখানে লক্সটা বড় আছে, বেরও করে দিলাম। তো তো চলো আর বেশি কথা বলবো না, কেননা এতটা সাজুগুজু করলাম, সব কিছুটা রেডি করলাম, এতটা কষ্ট হলো, যদি ভিডিও না করতে পারি, মানে ভালো না আসে তখন ডিলিটই করে দিতে হবে। রোদ নেই না, রোদ হলে ভালো আসে আর কি। জাস্ট একটুখানি রোদটা মুখে লাগছে, দেখি তাড়াতাড়ি করে নিই, তোমাদের সঙ্গে পরে কথা বলবো, ঠিক আছে?
গাইস, কি অবস্থা দেখো আমার কিন্তু খেলা।
কমপ্লিট হয়ে গেছে। আর এইখানে দেখো আবির টাবির শেষ। তো চলো তোমাদেরকে একটুখানি লাগিয়ে দিই আমি। তো তোমরা কারা কারা আমার সঙ্গে হোলি খেলতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? একসঙ্গে কিন্তু হোলি খেলবো যদি বলো, ঠিক আছে? তো আমার কাছাকাছি এলাকায় যাদের বাড়ি আছে, তোমরা যদি আমার সঙ্গে হোলি খেলতে চাও তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও গাইস, প্লিজ। আমার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই দেখো কি অবস্থা করেছি আমি নিজেই নিজের। তো বাড়িতে ভীষণ পরিমাণে বকা দিবে, ঠিক আছে, নিচে যদি নামি। তো সবটাই কষ্ট করে তোমাদের জন্য, মানে নিজের মনের মতন আমি সাজতে পারিনি, ঠিক আছে, যতটুকু সেজেছি মানে তাড়াতাড়ি কোনো রকম কেন রোদ নেই, ঠিক আছে। এরপরে শ্যুট করবো পুরো রোদের মধ্যেই শ্যুট করবো, ওটার কোয়ালিটি পুরো আলাদা আসবে। আর আমি তিনবার শ্যুট করবো, তিনবার মানে এই তো ইয়েলো কালারের শাড়ি পরে একটা শ্যুট করে নিয়েছি। এই যে দেখো মায়ের শাড়ি পরেছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো মায়ের শাড়ি পরে শ্যুট করে শেষ, এরপরেও মায়ের শাড়ি পরে মানে একটা হোয়াইট কালারের শাড়ি পরবো, শ্যুট করবো, তারপরে একটা হোয়াইট কালারের কুর্তি পরে শ্যুট করবো ভেবেছি, তিনবার টোটাল শ্যুট করবো। তারপরে হোলি আছে, তারপরে তো হোলিতে জমজমাট খেলবো, ঠিক আছে। এই হচ্ছে। তো অনেকে রাস্তা দিয়ে যাচ্ছে, তো তাকিয়ে তাকিয়ে যাচ্ছে, বলছে কি ভাই আমাকে দেখে কি অবস্থা। আমি নিজে নিজে এরকম করে একটা মানে শর্টস বানিয়েছিলাম, তো ওই জন্যই গলাটা এখান থেকে এখানে এসছে, ঠিক আছে। তো চলো আর বেশি কথা বলবো না, এরপরে কি করছি না করছি তোমরা দেখতে থাকো। চলো। ভয় করছে আমার নিচে নামতে, মা তো আমাকে দেখলে প্রচুর বকবে। ওটাকে তোমাদের সঙ্গে শেয়ার করবো না, না শেয়ার করবো না, তার কারণ হচ্ছে আমার মা গালি দিবে আমায়, ঠিক আছে। তো ওইটা তো আর শেয়ার করলে হবে না। এ বাবা চোখে চোখে আমি পড়ে যাচ্ছে, আমি জানি আমার মা বলবে না এ বাবা তুই কি অবস্থা করেছিস এরকম বলবে না, কোনো একটা গালি তো অবশ্যই দিবে আমায়, ঠিক আছে। ওই জন্য আমি ভিডিও করবো না। তো
কত কষ্ট করলাম তোমাদের জন্য। একটা লাইক একটা কমেন্ট করে দিবে কি অবস্থা করেছি। এই অবস্থা আমাকে চান করতে হবে, চুলের কি অবস্থা গাইস। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার শরীর অসুস্থ, ঠিক আছে, তাও আমি শুট করছি। আর মানে ঘুরতে যেতে ইচ্ছা করছে, ঠিক আছে, কিন্তু বেরোতেই পারছি না। কতজন ঘুরতে যাচ্ছে, বাট আমি বাইরে বেরাতেই পারবো না, আমার বাড়ি থেকে বাইরে আমি বেরোতে পারবো না, যে প্রবলেমটা চলছে বাড়ি থেকে, মানে বাইরে আমি বেরোতেই পারবো না। তো ওই জন্যই বাড়ি থেকেই আমি শ্যুটটা করছি আর কি। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।